আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আল্লাহ পাকের কাছে কোন জিনিসটার মূল্য বেশি? আমরা অনেকে নামাজ পড়ি, হজ করি, জাকাত দেই, মানুষের সাহায্য করি, অনেক কিছু করি। আবার অনেকে সাহায্য করি না, অনেকে করি বা মানুষের ক্ষতি করি, উপকার করি, সব মিলিয়ে সমাজে বিভিন্ন ধরনের মানুষ আছে। আমলের দিক থেকে আল্লাহ পাকের কাছে কোন জিনিসটা বেশি পছন্দনীয়? যেটা হলো বাহ্যিক জিনিস একটা আছে, প্র্যাকটিক্যাল দেখা যায়, নামাজ কালাম পড়ে, হজ করে, জাকাত দেয়, এগুলো হলো বাহ্যিক কিছু একটা জিনিস দেখা যায়। আর একটা আছে মানে অন্তর থেকে। আমি অনেক সময় আছে হজ করে মানুষ হাজি হওয়ার জন্য, মানুষকে বোঝানোর জন্য সে হাজি। অনেকে আছে জাকাত দেয়, মানুষ জানবে সে জাকাত দেয় মানুষের, এরকম দিল থেকে না। এই জন্য দিল থেকে একটা ব্যাপার আছে বা অন্তর থেকে একটা ব্যাপার আছে। অন্তরের মোহাব্বতটা যার ভিতরে বেশি আছে আল্লাহর, এটা একমাত্র আল্লাহ পাকই জানে। আমি ইবাদত করি, এই ইবাদতকে আল্লাহ রাজি খুশি করার জন্য করি না মানুষকে দেখানোর জন্য করি, এরকম একটা দিক আছে। এই জন্য আমি হুট কইরা কাউকে মুনাফেক বললাম, কাউকে জালেম বললাম, কাউকে আমার স্বার্থের কারণে, আমার স্বার্থে আঘাত লাগছে, এই জন্য আমি একজনকে মুনাফেক বলে দিলাম। কিন্তু আসলে সে মুনাফেক কিনা এইটা আমাকে জানতে হবে। আর সেইটা যদি সে যদি মুনাফেক না হয়, সে যদি মুনাফেক না হয় তাহলে কিন্তু সেই মুনাফেকের মানে যেটা আমি তাকে বলছি সেটা রিটার্ন আমার দিকেই ফিরে আসবে। আবার কেউ যেই অপরাধটা না করে সেই অপরাধের দায়ভার যদি আমি তাকে দেই, কিন্তু সেইটার দায়ভার দুনিয়াতে না নিলেও আখিরাতে আমার দায়ভার নিতে হবে। এই জন্য হঠাৎ কইরা কাউকে আমি একটা লক আপ দিয়ে দিলাম, সে মুনাফেক, কাফের, জালেম, কিন্তু সে মুনাফেক কিনা, সে কাফের কিনা, সে জালেম কিনা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। এখন মেইন সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে বিভিন্ন দল আছে, ইসলামিক দলগুলো আছে, যারা নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করে। একজন একজনের মুনাফিক বলে, একজনের কাফের বলে, একজনের দালাল বলে। একমাত্র আল্লাহ পাক জানে ভাই কিটা কার দালাল। কেউ আল্লাহর দালাল, কেউ দুনিয়ার দালাল, কেউ ক্ষমতার দালাল, বিভিন্ন লোকের দালাল, বিভিন্ন লোক বিভিন্ন ধরনের দালাল, কেউ টাকা পয়সার দালাল, এইভাবেই চলে সমাজে। এই জন্য হিসাব করে কথা কইতে হবে। আমরা নিজেদের স্বার্থে মানুষের সমালোচনা করি, আমার স্বার্থের বিরোধিতা হইলে আমি একজনের সমালোচনা করি, কিন্তু স্বার্থের জন্য না। সমালোচনা থাকতে হবে যৌক্তিক সমালোচনা, গঠনমূলক সমালোচনা। সে যতটুকু ডিজার্ভ করে, সে আমার দলের বিরোধিতা করছে সেই জন্য আমি তার সমালোচনা করব, সেটা যৌক্তিক কিনা। অরিজিনাল সমালোচনা যদি আমার দলের বিরুদ্ধেও কইরা থাকে, সেটা যদি যৌক্তিক হয় তাহলে সে সমালোচনা করছে, ভালো করছে, সে আমার ভুলটা ধরাই দিয়েছে, আমি এই ভুলটা শুধরাই নেব। কিন্তু না, সে কেন সমালোচনা করলো আমার দলের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, এখন আমার এইটার বিরোধিতা করার জন্য তার বিরুদ্ধে নোংরা সমালোচনা করা লাগবে। এই হলো আমাদের দেশের রাজনীতি বা দেশের মানুষের সমাজের নীতি। এই জন্য নোংরা কোনো কিছু করা যাবে না, গঠনমূলক সব কিছু। দিল থেকে ঘৃণা কার আল্লাহ কাকে পছন্দ করে সেটা বলা যায় না, কে আল্লাহর প্রিয় সেটাও বলা যায় না। এই জন্য কাউকে মানে আপনার আমি একজনকে কাফের মুনাফেক বলে দিলাম, এটা বলা উচিত না।